আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ 17 নম্বর পর্বে আজকে আমরা দেখব 68 পৃষ্ঠার অনুশীলনী 4.3-এর 15 থেকে 27 নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। সরল করো 15 থেকে 29 নম্বর। তো আজকে হচ্ছে আমরা আলোচনা করব 15 থেকে 27 পর্যন্ত, এই 13টা অঙ্কের সমাধান করে দেবো, ঠিক আছে? এই যে পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে প্রথমে আসো 15 নম্বরটা দেখি। 7 plus 2 third bracket minus 8 minus second bracket minus 3 minus first bracket minus 2 minus 3 first bracket second bracket শেষ মাইনাস 4 থার্ড ব্র্যাকেট। এ হচ্ছে প্রশ্ন। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো আমরা, ঠিক আছে? তার মানে -2 আর -3 যোগ করলে কত হবে? -5, অথবা এভাবে করতে পারো, এই মাইনাসটা যেহেতু আছে ব্র্যাকেটের আগে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে কত পাচ্ছি আমরা? মাইনাসে মাইনাসে +2, এই মাইনাসে মাইনাসে +3। পরের লাইনে আসো, ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তার মানে সবগুলো সাইন পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে হচ্ছে কত? এখানে থাকবে, তার আগে একটা কাজ করে নিই, -3 -3 কাটা যায়, ঠিক আছে? তাহলে থাকবে কত? +2, এটা মাইনাসে প্লাসে কত হলো? -2 সমান 7 + 2 মাইনাস এটা -2 হচ্ছে -10, -10 আর -4 হচ্ছে -14, তাহলে 2 ইন্টু -14, তার মানে 7, 14 দুগুণ 28, মাইনাস আছে তাই মাইনাস দিলাম, 7 থেকে 28 বিয়োগ করলে কত হয়? -21। 16 নম্বরটা দেখো, -5 মাইনাস সেকেন্ড এই third bracket minus 8 minus second bracket minus 4 minus first bracket minus 2 minus 3 first bracket second bracket plus 13। তাহলে এখানে হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তাই এই মাইনাসে মাইনাসে কী হলো? +2, মাইনাসে মাইনাসে +3 সমান, আবার দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে মাইনাসে মাইনাসে +4, মাইনাসে প্লাসে -2, মাইনাসে প্লাসে -3 সমান, ফার্স্ট ব্র্যাকেট আগে যেহেতু প্লাস মাইনাস আছে তাহলে সাইন পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে +8, মাইনাসে প্লাসে -4, মাইনাসে মাইনাসে +2, মাইনাসে মাইনাসে +3, বাকি আছে কত এখানে? 13 বাকি আছে, তাহলে প্লাসে মাইনাসে -13 সমান 8 + 2 + 3, প্লাসগুলো একসাথে লিখলাম, বাকি থাকে মাইনাসগুলো -5 -4 -13। তো এই তিনটা যোগ করলে হচ্ছে 13, আর এই তিনটা যোগ করলে হচ্ছে 22, 13 থেকে 22 বিয়োগ করলে থাকবে কত? -9।
17 নাম্বারটা দেখো, 7 minus 2 third bracket minus 6 plus 3 second bracket minus 5 plus 2 into 4 minus 3। তাহলে প্রথমে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, 4 থেকে 3 বিয়োগ করলে কত হয় 1, তারপরের লাইনে মাইনাস 5 প্লাস 2 একে কত 2, তারপরের লাইনে দেখো মাইনাস 5 আর 2 যোগ করলে কত হয় মাইনাস 3। তাহলে 7 মাইনাস 2 ইন্টু মাইনাস 6 3 তিরিখা কত 9, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 9 সমান 7 মাইনাস 2 ইন্টু মাইনাস 6 আর মাইনাস 9 যোগ করলে কত হয় মাইনাস 15। তাহলে 7 মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস 15 দুগুণা 30, 7 প্লাস 30 অর্থাৎ 37। 18 নম্বরটা দেখো, x minus second bracket a plus first bracket y minus b, তাহলে সমান x minus a plus y minus b, first bracket উঠিয়ে দিলাম, ব্র্যাকেট আগে যেহেতু প্লাস আছে কোনো সাইন পরিবর্তন হয়নি, সমান এখন দেখো ব্র্যাকেট আগে মাইনাস আছে তাই সাইন পরিবর্তন হবে, প্লাসে মাইনাসে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস বি। তাহলে আমরা কী পাচ্ছি সাজিয়ে লিখলে x minus y minus a plus b. 19 number, 3x plus 4y minus z minus a minus b minus 2c minus 4a minus 5a। এর প্রথমে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, ফার্স্ট ব্র্যাকেট আগে যেহেতু প্লাস আছে সাইন পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। 3x plus 4y minus z minus a minus b, first bracket আগে যেহেতু মাইনাস আছে তাই সাইন পরিবর্তন হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস 2c মাইনাসে মাইনাসে প্লাস 4a minus 5a সমান সেকেন্ড ব্র্যাকেটের আগে মাইনাস আছে তাই সাইন পরিবর্তন হবে, তাহলে হয়ে যাবে কত মাইনাস এ মাইনাস বি হয়ে যাবে প্লাস বি, তারপর plus 2c minus 4a plus 5a। এবার জাস্ট যোগ বিয়োগ, 3x plus 4y minus 4z, a পাঁচটা এ থেকে হচ্ছে আমরা আচ্ছা আলাদা আলাদা করি, এই মাইনাস এ আর মাইনাস 4 যোগ করি কত হবে মাইনাস 5a, বাকি সব যা আছে তাই সমান মাইনাস 5a plus 5a কাটা যায়, তাহলে এবার কত থাকে 3x plus 4y minus z plus b plus 2c। 20 নাম্বারটা দেখো, minus a plus third bracket minus 5b minus second bracket minus 9c plus first bracket minus 3a minus 7b plus 11c। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো আমরা এই অংশটুকু, এটা কাজ করলে আমরা কি পাচ্ছি মাইনাস প্লাস আসে আগে, তার মানে সাইন পরিবর্তন হবে না, যা আছে তাই মাইনাস 3a minus 7b plus 11c। এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো, সেকেন্ড ব্র্যাকেট আগে আছে কিন্তু মাইনাস, তার মানে সাইন পরিবর্তন হয়ে যাবে, এই মাইনাসে মাইনাসে কি প্লাস 9c, মাইনাসে মাইনাসে প্লাস 3a, মাইনাসে মাইনাসে প্লাস 7b, মাইনাসে প্লাসে মাইনাস 11c। তারপর থার্ড ব্র্যাকেট আগে আছে প্লাস, সাইন পরিবর্তন হবে না, minus a minus 5b plus 9c plus 3a plus 7b minus 11c। তাহলে এই তিনটা এ থেকে একটা এ বিয়োগ করলে কত থাকে 2a, 7টা বি থেকে 5টা বি বিয়োগ করলে থাকে 2b, আর 9টা সি থেকে 11টা সি বিয়োগ করলে থাকে মাইনাস 2c, ঠিক আছে।
এটাই answer. 21 number, minus a minus third bracket minus 3b minus second bracket minus 2a minus first bracket minus a minus 4b। তাহলে এখানে হচ্ছে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, আগে যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের সাইন পরিবর্তন হয়ে যাবে, কত পাচ্ছি প্লাস এ আর মাইনাস 4b হবে প্লাস 4b সমান সেকেন্ড ব্র্যাকেট আগে আছে মাইনাস, সাইন আবার পরিবর্তন হবে plus 2a minus a minus 4b সমান থার্ড ব্র্যাকেট আগে আছে মাইনাস, সাইন আবার পরিবর্তন হবে plus 3b minus 2a plus a plus 4b। তাহলে এই মাইনাস এ প্লাস এ কাটা যায়, থাকে কত মাইনাস 2a আর 3b আর 4b যোগ করে থাকে 7b, তার মানে 7b minus 2a, এটাই হচ্ছে answer. 22 number, 2a minus 3b minus 5c minus a minus 2b minus c minus 4a minus 7c। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো, ব্র্যাকেটে আগে মাইনাস আছে সাইন পরিবর্তন হবে মাইনাস 3b plus 5c, এখানে ব্র্যাকেটে আগে মাইনাস আছে সাইন পরিবর্তন হবে মাইনাস সি প্লাস 4a সমান সেকেন্ড ব্র্যাকেট না দিলেও চলে, প্রথমে সমস্যা নেই, যা আছে তাই লিখলাম 2a minus 3b plus 5c minus third bracket a, second bracket আগে আছে মাইনাস, তাহলে সাইন পরিবর্তন হবে minus 2b plus c minus 4a minus 7c সমান 2a minus 3b plus 5c, third bracket আগে মাইনাস আছে তো সাইন পরিবর্তন হবে minus a plus 2b minus c plus 4a plus 7c। একসাথে লিখি এগুলা 2a minus a plus 4a, বিগুলো একসাথে লিখলাম মাইনাস 3b plus 2b, সিগুলো একসাথে লিখলাম 5c minus c plus 7a। তো 6টা এ থেকে একটা এ বিয়োগ করব, তারপর হচ্ছে এখানে তিনটা বি থেকে মাইনাস 3বির সাথে 2b যোগ করে থাকে মাইনাস বি প্লাস থাকে এখানে 12টা সি থেকে একটা সি বিয়োগ করব, তার মানে কত পাচ্ছি 5a minus b plus 11c, এটাই হচ্ছে answer. 23, minus a plus third bracket minus 6b minus second bracket minus 15c plus first bracket minus 3a minus 9b minus 13c সমান প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, ব্র্যাকেটে আগে প্লাস আছে তাই সাইন পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। তারপরে সেকেন্ড ব্র্যাকেট আগে আছে মাইনাস, সাইন পরিবর্তন হবে plus 15c plus 3a plus 9b plus 13c। Third bracket আগে আছে প্লাস, সাইন পরিবর্তন হবে না, minus a minus 6b plus 15c plus 3a plus 9b plus 13c। তিনটা এ থেকে একটা এ বিয়োগ করলে থাকে 2a, 9টা বি থেকে 6টা বি বিয়োগ করলে থাকে 3b, 15টা সি আর 13টা সি যোগ করলে থাকবে 28c। এটাই হচ্ছে answer 2a plus 3b plus 28c। 24 number, minus 2x minus third bracket minus 4y minus second bracket minus 6z minus first bracket 8x minus 10y plus 12z। তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দিলে আগে যেহেতু মাইনাস আছে তাহলে সবগুলো সাইন পরিবর্তন হবে, minus 8x minus 10y এই plus 10y minus 12z। Second bracket উঠিয়ে দিলে আগে যেহেতু মাইনাস আছে সাইন পরিবর্তন হবে মাইনাস থাকার কারণে plus 6z plus 8x minus 10y plus 12z। Third bracket যখন উঠিয়ে দেবো এর আগে মাইনাস আছে আবারও সাইন পরিবর্তন হবে plus 4y minus 6z minus 8x plus 10y minus 12z সমান এক্স ওয়াই জেড একসাথে লিখি minus 2x minus 8x plus 4y plus 10y minus 6z minus 12z। তার মানে কত পাচ্ছি minus 10x plus 14y minus 18z। আরও তিনটা করবো, 25 নাম্বারটা দেখি আগে।
3x minus 5y plus 2 plus 3y minus x plus 2x minus x minus 2y। তাহলে ফার্স্ট ব্র্যাকেট আছে এক্স মাইনাস 2y, bracket আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর এই মাইনাসে মাইনাসে প্লাস 2y, sign পরিবর্তন হয়ে গেল। এটার ক্ষেত্রে আগে যেহেতু প্লাস আছে সাইনে কোনো পরিবর্তন হয়নি, যা আছে তাই সমান। এখন এই সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিই, আগে আছে প্লাস, তার মানে যা আছে তাই থাকবে, সমান। থার্ড ব্র্যাকেট আগে প্লাস আছে, তাহলে যা আছে তাই থাকবে। তাহলে আমরা এক্স ওয়াই জেডগুলো সাজিয়ে লিখতে পারি, ঠিক আছে। দেখো কি থাকে এখানে, 3x minus 5y plus 2, এই 3y আর 2y যোগ করে থাকবে 5y, minus x plus minus x যোগ করে থাকবে মাইনাস 2x। তাহলে মাইনাস 2x plus 2x কাটা, মাইনাস 5y plus 5y কাটা, বাকি থাকছে কত 3x plus 2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 26 নাম্বারটা দেখো, 4x plus third bracket minus 5y minus second bracket 9z plus first bracket 3x minus 7y plus x। তাহলে 4x plus third bracket minus 5y minus 9z, ব্র্যাকেটের আগে যেহেতু প্লাস আছে তার মানে সাইন পরিবর্তন হবে না, যা আছে তাই তাই থাকবে, plus 3x minus 7y plus x। Second bracket আগে আছে মাইনাস, তার মানে সাইন পরিবর্তন হবে, minus 9z minus 3x plus 7y minus x। Third ব্র্যাকেটের আগে আবার প্লাস আছে, তাই সাইন আবার পরিবর্তন হবে। তাহলে কী পাচ্ছি আমরা, মাইনাস 5y, তো প্লাস আছে তাই সাইনে কোনো পরিবর্তন হবে না, সরি যা আছে তাই থাকবে, minus 5y minus 9z minus 3x plus 7y minus x। তাহলে একসাথে লিখি 4x, এই মাইনাস 3x minus x মানে কত মাইনাস 4x plus 7টা ওয়াই থেকে 5টা ওয়াই বিয়োগ করলে থাকবে 2টা ওয়াই, আর বাকি থেকে মাইনাস 9z, তার মানে কত পাচ্ছি আমরা, এই দুটো কাটা গেলে 2y minus 9z। সর্বশেষ 27 নাম্বারটা দেখো, 20 minus third bracket second bracket first bracket 6a plus 3b minus first bracket 5a minus 2b, ব্র্যাকেটগুলো শেষ, প্লাস 6 লাস্টে থার্ড ব্র্যাকেট। তাহলে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো প্রথমে আমরা এখানে 6a plus 3b যা আছে তাই, মাইনাস আছে যেহেতু সাইন পরিবর্তন হবে, মাইনাস 5a মাইনাসে মাইনাসে প্লাস 2b, ব্র্যাকেটের বাইরে প্লাস 6। এখন সেকেন্ড ব্র্যাকেটে কাজ করবো, যা আছে তাই থাকবে, 6a plus 3b minus 5a plus 2b, বাইরে আছে প্লাস 6, সেকেন্ড ব্র্যাকেটও শেষ। থার্ড ব্র্যাকেটে কাজ যখন করবো আগে আছে কত মাইনাস, তার মানে সাইন পরিবর্তন হবে, প্লাস 6a হয়ে গেল মাইনাস 6a, plus 3b হয়ে গেল মাইনাস 3b, minus 5a হয়ে গেল প্লাস 5a, minus 2b হয়ে গেল প্লাস 2b হয়ে গেল মাইনাস 2b, plus 6 হয়ে গেল মাইনাস 6। অথবা এভাবে মারাতে পারো, প্লাসে মাইনাসে মাইনাস 6a, প্লাসে মাইনাসে মাইনাস 3b, মাইনাসে মাইনাসে প্লাস 5a, মাইনাসে প্লাসে মাইনাস 2b আর মাইনাসে প্লাসে মাইনাস 6। তাহলে 20 থেকে 6 বিয়োগ করলে থাকবে কত 14, 5টা এ থেকে 6টা এ বিয়োগ করলে থাকবে মাইনাসে, আর বাকি থাকে কত মাইনাস 3b আর মাইনাস 2b মানে হচ্ছে মাইনাস 5b। তাহলে আমাদের অ্যান্সার পাচ্ছি কত আমরা 14 মাইনাস a minus 5b, ঠিক আছে। 27 পর্যন্ত আজকে সমাধান করা শেষ, বাকিগুলো হচ্ছে আমরা আগামী ক্লাসে তোমাদের সমাধান করে দিব অবশ্যই, ঠিক আছে। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.3-এর 68 পৃষ্ঠার 15 থেকে 27 নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।